শুক্রবার মানে ছুটির দিন, আর ছুটির দিন মানে একটু ঘোরাঘুরি। এই শুক্রবারে আমি আর আমার হাজব্যান্ড মিলে একটু ঘুরতে বের হয়েছিলাম। আমরা চলে গিয়েছিলাম ময়মনসিংহের জয়নুল আবেদিন পার্কে। সেখানে গিয়ে ঝাল ঝাল ফুচকা, গরম গরম ধোয়া ওঠা চটপটি, গরম গরম ধোয়া ওঠা মোমো, তার সাথে সেই খুলনার বিখ্যাত পোড়া রুটি আর চা খেয়েছিলাম। শুক্রবারে ঘোরাঘুরি আর কী কী করলাম সেই সব কিছু নিয়ে আজকে তোমাদের সাথে ব্লগটি শেয়ার করব। হ্যালো সবাইকে, কি খবর সবার? আমি তো খুবই ভালো আছি। এটা আমার গত শুক্রবার সেপ্টেম্বরের 12 তারিখের ভিডিও ছিল। শুক্রবার মানে তো একটু বাসার থেকে বের হওয়া আর ঘোরাঘুরি করা। তো হঠাৎ করে বের হয়েছিলাম সেদিন বলতে গেলে, বাসায় ভালো লাগছিল না। শুক্রবার সারাদিন তো কর্মব্যস্ততার মধ্যে সময় কেটে যায়, কিন্তু সন্ধ্যার পরে একদমই সময় কাটতে চায় না। তখন আমার হাজব্যান্ডও বাসায় থাকে, তাই শুক্রবারে আমি আর আমার হাজব্যান্ড ভাবলাম চলো একটু বাইরে থেকে ঘুরে আসা যাক। কোথায় যাব কোথায় যাব বুঝতে পারছিলাম না, তবে হঠাৎ করে মনে হলো যে চলো ময়মনসিংহের জয়নুল আবেদিন পার্কে চলে যাওয়া যাক। আমরা যখন গিয়েছিলাম তখন সন্ধ্যা 7টার মতো বেজে গিয়েছিল। আর পার্কে তো শুক্রবার হলেই অনেক পরিমাণে মানুষের ভিড় থাকে। তার সাথে এখানে অনেক অনেক দোকানও বসেছিল, বইয়ের দোকান, ফুলের দোকান থেকে শুরু করে অনেক কিছু বসেছিল। গরমের পরিমাণও অনেক বেশি ছিল। আমরা পুরোটা পার্ক জুড়ে হাঁটাহাঁটি করছিলাম আর এখানে ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে মাটির জিনিস থেকে শুরু করে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে বসেছে। এই সুন্দর ঝুড়িগুলো ছিল ছনের ঝুড়ি, এগুলো কিন্তু খুবই সুন্দর। আমার কাছে একটা আছে, তাই আর নেওয়া হয়নি এখান থেকে। পার্কে আসলে যে জিনিসটা আমি মাস্ট খেয়ে থাকি সেটা হচ্ছে চটপটি আর ফুচকা। পার্কে আসবো আর চটপটি ফুচকা খাবো না তা তো হতেই পারে না। পুরোটা পার্ক জুড়েই অনেক অনেক ফুচকা চটপটির দোকান, তার সাথে অন্যান্য খাবারের দোকানও আছে। তবে এখান থেকে আমরা যে কোনো একটা দোকানে বসে গিয়েছিলাম। যেহেতু এক দোকানে সবসময় খাওয়া হয়, ভাবলাম অন্য একটি দোকানে গিয়ে আজকে খাওয়া যাক। এখান থেকে সবার প্রথমে নিয়ে নিয়েছিলাম একটা চটপটি। চটপটিটা একটু ঝাল বাড়িয়ে দিয়ে বানিয়ে দিতে বলেছিলাম। একদম গরম গরম ধোয়া ওঠা চটপটি ছিল। চটপটিটা কিন্তু একদম ঝাল ছিল, তার সাথে অনেকটা গরম ছিল। চটপটিটা খেতে মজাও ছিল অনেক। মজার চটপটিটা খেয়ে নেওয়ার পর এরপর নিয়ে এলো আমাদের জন্য ফুচকা। ফুচকাটাতে অনেকটা পরিমাণে এক্সট্রা করে ঝালমরিচের গুঁড়া নিয়ে নিয়েছিলাম, কারণ ফুচকা চটপটি এগুলো যদি ঝালই না হয় তাহলে সেটার মজাই আর কিসের। তবে ফুচকা চটপটির মধ্যে চটপটিটাই সবচেয়ে বেশি মজা ছিল। ফুচকাগুলো তেমন একটা ভালো লাগেনি আমাদের। আমি আর আমার হাজব্যান্ড দুজনেই দুইটা শেয়ার করে খেয়েছিলাম। ফুচকা চটপটির মধ্যে চটপটিটাই সবচেয়ে বেশি মজা ছিল, ফুচকাটা তেমন একটা ভালো ছিল না। আর এর পাশেই দেখতে পেলাম মোমো সেল করছিল, তো ভাবলাম সেখান থেকে এক প্লেট মোমো দুজনে মিলে শেয়ার করে খেয়ে নিই। এখান থেকে এক প্লেট মোমো নিয়েছিলাম, যেটার মধ্যে 6 পিসের মতো মোমো ছিল। এটার প্রাইস নিয়েছিল 80 টাকা। মোমোগুলো মোটামুটি ছিল, তেমন একটা ভালো ছিল না। চটপটি, ফুচকা, মোমো এগুলো খেয়ে নেওয়ার পর এরপর আমরা হাঁটাহাঁটি করছিলাম। পার্কের এই নিরিবিলি রাস্তাটা দিয়ে হাঁটাহাঁটি করতে ভালোই লাগছিল। তবে সেদিন যদি গরমের পরিমাণটা একটু কম থাকতো তাহলে মনে হয় আরেকটু ভালো লাগতো। হাঁটতে হাঁটতে আমরা দেখতে পেলাম সামনে একটি ছোট্ট দোকান দিয়েছে। এই দোকানটা অবশ্য নতুন দিয়েছে। এটা ছিল খুলনার সেই বিখ্যাত মালাই চা আর পোড়া রুটির দোকান।
এই জিনিসটা আমাদের আগে ট্রাই করা হয়েছিল না, এটা নতুন দেখেছিলাম, তাই ভাবলাম একটু ট্রাই করা যাক। এখানে পোড়া রুটির মধ্যে উপর থেকে কনডেন্স মিল্ক আর উপর থেকে চিনি সরিয়ে দিয়ে সেটা চুলার মধ্যে পুড়ে দিচ্ছিল। আর এখান থেকে নিয়েছিলাম তার সাথে চা। যেহেতু মালাই চা দিয়ে খাওয়া হয়, কিন্তু সেখানে মালাই চা সেদিন অ্যাভেলেবল ছিল না, তাই এখান থেকে নর্মাল দুধ চাই নিয়েছিলাম আমরা। পোড়া রুটি দিয়ে আবার চা, শুনতে অদ্ভুত লাগলেও খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। এদের চাটা কিন্তু অনেক ভালো ছিল। যদিও আমি চা খেতে পছন্দ করি না, তবে সেদিন এটা ট্রাই করেছিলাম। সত্যি বলতে চাটা যেমন মজা ছিল, তেমনি পোড়া রুটি দিয়ে চাটা খেতেও অনেক ভালো লাগছিল। আর আমাদের বাঙালিরা তো চায়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে সবসময় পাউরুটি খেয়ে থাকি। বিস্কিট হোক বা পাউরুটি, সেটা আমরা চায়ের মধ্যে ডুবিয়ে সবসময় খেয়ে থাকি। আর এটা কিন্তু কম্বিনেশনটা অনেক ভালো ছিল। চা আর পোড়া রুটি খেতে খেতে আমার আজকের ব্লগটা তোমাদের সাথে এখানে শেষ করছি। এটাই ছিল আমার শুক্রবারের সেদিনের ঘোরাঘুরি ব্লগ। আজকের ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই, আর ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারো। Thanks for watching, bye.